হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে গল্প তিলপরি, লেখনীতে কথা চৌধুরী, পর্ব 15। তিলপরিকে সঙ্গে করে হাঁটতে শুরু করলাম। বাদ্য মেয়ের মতো তিলপরিও হাঁটছে আমার পিছু পিছু, তবে চিন্তামগ্ন হয়ে। ওর কৌতূহলী বাড়াতে আরও ইচ্ছা করছে না বলে শান্ত গলায় বলতে শুরু করলাম, বিদেশে চলে যাব, তাই ভাবলাম তোকে কিছু কিনে দেই, সেজন্যই তো শপিং আসা। আমার কথায় হঠাৎ তিলপরি থমকে গেল। মুখটা মুহূর্তে কালো মেঘে ছেয়ে গেল। কিসের ভাবনায় যেন খুব করে বিভোর হলো। ওকে এমন দেখে আমি জিজ্ঞেস করলাম, তিলপরি দাঁড়িয়ে পড়লি কেন? আপনি কবে চলে যাবেন? এই যে আদ্রিতার বিয়ের পর। ও, মলিন মুখে ছোট্ট করে জবাব দিয়ে আবার চিন্তাগ্রস্ত হয়ে পড়ল তিলপরি। আমি ওকে তাড়া দিয়ে বললাম, চল এখন, দাঁড়িয়ে পড়লি কেন আবার? আমার কিছু লাগবে না, বাসায় যাব আমি। হাত বাজ করে গম্ভীর গলায় জিজ্ঞেস করলাম, লাগবে না কেন? আপনার মতো জঘন্য মানুষের কাছ থেকে আমি শুধু একটা জিনিসই চাই, দেশে থেকে দেশের জন্য কিছু করুন। সবাই যদি বিদেশে যাওয়ার জন্য হুমড়ি খেয়ে পড়ে তাহলে এদেশের হাল কে ধরবে? লেকচার তো ভালোই দিতে জানিস দেখছি, কিন্তু আমার এখন এসব শুনতে ইচ্ছে করছে না, তাই চল, নয়তো আবার টানাটানি করব। শান্ত চাহনি কিন্তু গম্ভীর গলায় বলতে শুরু করলো, আমার হাত ধরার এত শখ কেন আপনার? আর একবার যদি হাত ধরেন তাহলে সারা জীবন ধরে রাখতে হবে, পারবেন কি সেটা? ওর এমন কথায় আমি থতমত খেয়ে গেলাম। ছেলে হওয়া সত্ত্বেও লজ্জা নামক জালে জড়িয়ে চঞ্চল হতে শুরু করলো আমার চোখ। এমন পাবলিক প্লেসে ওর কাছে হেনস্থ হওয়ার ইচ্ছে নেই, তাই বিষয়টা এড়িয়ে যেতে বললাম। সবাই শপিং মলে ঢুকবে আর বের হবে, আমরা দুইজন মনে হয় রাস্তা আগলে দাঁড়িয়ে আছি, চল ভেতরে যাই। আমার সত্যি কিছু লাগবে না, আমি তো তোকে দিতে চাই, নিবি না? তিলপরি মাথা নুইয়ে চুপটি করে রইল। আমি ওকে আবার বললাম, চল। কয়েক সেকেন্ড দাঁড়িয়ে থেকে নিঃশব্দে এবার পা বাড়ালো সামনের দিকে। আমি ওকে নিয়ে ঢুকে পড়লাম একটা দোকানে। প্রায় 5-7 মিনিট পর ধরে বললাম নিজে কিছু পছন্দ করে কিনতে, কিন্তু রাজি হলো না। অবশেষে ওর খালি পা দেখে আমার মনে হলো অমন পায়ে হয়তো কোনো কিছুর কমতি আছে, তাই দোকানদারকে বললাম, কিছু তো পছন্দ করছে না আঙ্কেল, আপনি বরং আমাকে নূপুর দেখান। ঠিক আছে। দোকানদার আঙ্কেল নূপুর আনতে গেলেন আর আমি নিজের শরীরটা মৃদু দুলিয়ে তিলপরির দিকে তাকালাম। হাত বাস করে মেয়েটা মাটিতে তাকিয়ে আছে একরাশ বিরক্তি নিয়ে। ওকে বোঝা সত্যি আমার সাধ্যের বাইরে। কখন যে মেজাজ কীরকম হয় কে জানে। আমি 2-3 মিনিট ধরে তাকিয়ে দেখছি ও চোখ তুলে আমার দিকে দেখে কি না, কিন্তু মেয়েটা কেবল নিচে তাকিয়ে রইল। তাই আমি ওকে ডাকলাম, ওই কী ভাবছিস? কিঞ্চিত আঁতকে উঠে এবার তাকালো আমার দিকে, স্বাভাবিক গলায় জবাব দিল, কিছু না, ভাবছিলাম কিছু বলবো, কিন্তু ওর মাঝে নূপুর নিয়ে হাজির হলেন দোকানদার। সবগুলো দেখে ভারী কাজ করা। একজোড়া নূপুর আমার পছন্দ হতে তিলপরিকে দেখে জিজ্ঞেস করলাম, এটা কেমন?
ও দেখলো কি দেখলো না আমায় জবাব দিল, ভালো। ওর জবাবে সন্তুষ্ট হতে পেরে আমি বললাম, শুধু ভালো? এত সুন্দর একটা জিনিসকে এমন শুকনো মন্তব্য দিলি? নিঃসংকোচে জবাব দিল, পাশে পচা নালা আছে, সেখানে থেকে পানি এনে ভিজিয়ে তারপর ভেজা মন্তব্য করুন। ওর কথায় দোকানদার হেসে উঠল। আমি ওকে কিছু না বলে দোকানদারকে বললাম, আঙ্কেল এটা প্যাকিং করে দিন। ঠিক আছে। নুপুর কিনে আর শপিং মল থেকে বেরিয়ে কিছু চকলেটও কিনে নিলাম। এরপর বাইকে চওড়া রওনা করলাম ওর বাসার উদ্দেশ্যে। বাইক চালাতে চালাতে হঠাৎ লক্ষ্য করলাম তিলপরির মুখখানা বেশ গম্ভীর করে বসে আছে। ছোট্ট আয়নাতে ওর মলিন মুখখানা দেখে খুব ইচ্ছে হলো কারণটা জানতে। তাই নরম সুরে জিজ্ঞেস করলাম, তিলপরি মন খারাপ কেন তোর? না, আমি ঠিক আছি। মিথ্যা কথাটাও ঠিক মতো বলতে পারিনি। আমার চোখে ওর মিথ্যা কথাটা খুব সহজেই ধরা পড়ে গেল। কিন্তু এই মুহূর্তে আর ইচ্ছে করলো না ওকে কিছু বলতে। তাই বাইক চালাতে মন দিলাম। প্রায় 10 মিনিট পর ওর বাসার কাছে এসে বাইক থামালাম। সেই গম্ভীর মুখখানা নিয়ে তিলপরি নেমে দাঁড়াতে বললাম, তিলপরি শোন। নিঃশব্দে আমার দিকে ঘুরে তাকালো। আমি সানগ্লাসটা খুলে জিজ্ঞেস করলাম, এবার বলতো কী হয়েছে তোর? বললাম তো কিছু হয়নি। চঞ্চল চোখে ওর বলা মিথ্যা কথাটা আমি বুঝতে ধমকের সুরে বললাম, বোকা পেয়েছিস আমাকে? বারবার বলছিস কিছু হয়নি কিছু হয়নি। কিছু যদি না হয় তাহলে তোর ফকফকা মনের আকাশে কালো মেঘ জমে আছে, কারণ সূর্যটা নেই, হারিয়ে গেছে, হয়তো হারিয়ে যাবে। অবাক হয়ে, মানে? সারা জীবন মানে মানে করেই পার করে দিন, যেদিন মানেটা বুঝতে পারবেন সেদিন হয়তো খুব দেরি হয়ে যাবে। বলে চলে যেতে নিলে আমি ওর হাত টেনে ধরে আর ও আমার হাতটা বলে চলে যেতে নিলে আমি ওর হাতটা টেনে ধরি আর ও আমার হাতটা এক নজর দেখে আর চোখে তাকিয়ে বলল, আবার আমার হাত ধরছেন কেন? ভুলে গেছেন আমি কি বলেছিলাম আর একবার হাত ধরলে সারা জীবন? ওর কথার মাঝে বলে উঠলাম, সারা জীবন হাত ধরে রাখার ক্ষমতা আমার নেই, কিন্তু তোর রাগ আর মিষ্টি অভিমানগুলো ভাঙানোর দায়িত্ব নিতে পারবো। আমার বিশ্বাস আমি পারবো তোর রাগ এবং অভিমান ধুয়ে মুছে তোর তিলওয়ালা মুখে হাসি ফোটাতে। তবে জানা নেই সেই অধিকার আমার আছে কিনা। বলে ওর হাতের নুপুর আর চকলেটের প্যাকেটটা ধরিয়ে দিয়ে হাত ছেড়ে দিলাম। সোজা হয়ে বাইক স্টার্ট দিতেই ও আমার বলল, আমি আগেই বলেছি অধিকার কেউ কাউকে দেয় না, অধিকার আদায় করে নিতে হয়। তবে কারো যদি আদায় করার ইচ্ছে না থাকে তাহলে সেখানে বলার মতো কিছুই নেই। ওর দিকে তাকিয়ে বললাম, আমার চেয়ে ছোটো হয়েও ভালোই লেকচার দিতে পারিস। লেকচার দিয়েও তো কোনো কাজ হচ্ছে না। বুড়ো ভামকে বুঝিয়ে বুঝিয়ে পাগল হয়ে যাচ্ছি, তবুও বোঝে না। দায়সারা ভাব নিয়ে বললাম, বুঝে কিন্তু বুঝতে চায় না। আমার কথায় হঠাৎ তিলপরির মুখ কাচুমুচু হয়ে গেল। লজ্জা নেমে এলো ওর চোখের পাতায়। অস্থিরতা বিরাজ করছে যেন ওর মাঝে। কি বলবে সেটা হয়তো বুঝতে পারছে না, কিন্তু আমি তো সবটা বুঝতে পারছি।
তাই ওকে বললাম, বাসায় যা, খালামণি চিন্তা করবে। হ্যাঁ সূচক মাথা নেড়ে ও চলে যেতে নিলে আমি বললাম, দিনকে দিন তোর রাগটা কমে আসছে, that's make me happy. পিছন থেকে কথাটা শুনে সেভাবে ভিতরে চলে গেল। আমি ওর চলে যাওয়ার পথে তাকিয়ে থেকে একগাল হেসে উঠলাম। বাইক চালাতে শুরু করে আনমনে বললাম, তোর মন আকাশের সূর্যটা হয়তো আমি নিজেই, আর সেখানে মেঘ করছে আমি থাকবো না বলে। বিদেশে যাওয়াটা আমার খুব জরুরি তিলপরি, তাই কারোর সেন্টিমেন্টাল কথাবার্তায় মিরাজ কান দেবে না। চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর কমেন্ট করে জানিয়ে দেবেন। ধন্যবাদ, ভালো থাকবেন। গল্প তিলপরি, লেখনীতে কথা চৌধুরী, পর্ব 16। আমার সাথে এসব অভিনয় তুই কেন করলি? আমি জানলে কি তোর খুব বেশি ক্ষতি হয়ে যেত? আর যখন পুরো বিষয়টা লুকিয়ে রেখেছিস তখন আজকে কেন আমায় এসব বলছিস? কপট রাগ নিয়ে কিছু প্রশ্ন ছুড়ে দিলাম ফুয়াদের দিকে, কিন্তু বেচারা এমনিতেই টেনশনে আদামার হয়েছে। পাশের চেয়ারে বসে আছে অনন্যা ওরফে ফাহিমা। বেশ কিছুক্ষণ চুপ থেকে ধীরে ধীরে ফুয়াদ বলতে শুরু করলো, মামা রাগ করিস না, আসলে ফাহিমা আমাকে নাকি আগে থেকে ভালোবাসে। তোর বাবা আর ওর বাবা আপন ভাই হলেও তো ঝগড়া করে আলাদা আছে। তাই ফাহিমা ভয় ছিল যদি তোর বন্ধু শুনে ফাহিমার বাবা রাজি না হয়, তো এতে আমার কাছে লুকানোর কি আছে? আজব, আমি কি তোর শত্রু ফুয়াদ? ফুয়াদকে করা প্রশ্নের জবাব দিল ফাহিমা। মিরাজ ভাইয়া, আমি অনেক ভয়ে ছিলাম, তোমার সাথে তো যোগাযোগ নেই অনেক বছর, অথচ পাশাপাশি বাসায় থাকি, আবার একই ভার্সিটিতে পড়ি। তাছাড়া ওনার কোনো দোষ নেই, আমি ওনাকে বলেছিলাম এসব তোমাকে বলতে। ভাইয়া তুমি প্লিজ রাগ করো না, সব কিছুর জন্য আমি তোমার কাছে ক্ষমা চাইছি। না না না, ঠিক আছে, কিন্তু এখন কিভাবে কি করবি কিছু কি ভেবেছিস ফুয়াদ? প্রশ্ন করে তাকিয়ে রইলাম ফুয়াদের দিকে। সে জবাব দেবে এই আশায়, কিন্তু চিন্তায় মগ্ন হয়ে ফুয়াদ কিছুটা সময় নিলে জবাব দিতে। ভেবেচিন্তে হতাশ গলায় বলল, আমি আব্বাকে ভয় করছি না, তাই পালিয়ে বিয়ে বা রেজিস্ট্রি বিয়ে করতে আমার কোনো সমস্যা নেই, কিন্তু ফাহিমা ওর পরিবারের অমতে বিয়ে করতে চায় না। পরিবারের অমতে বিয়ে করার কি দরকার? দুই পরিবারের সম্মতিতে বিয়ে করলেই ভালো হবে। কিন্তু দোস্ত, আমার আব্বাকে কে বোঝাবে? কারণ আগে ফাহিমার বাসায় বিয়ের প্রস্তাব আমাদের পরিবার থেকেই পাঠাতে হবে। তুই ভাবিস না, আমি দেখছি কি করতে পারি। আমার হাত চেপে ধরে বিনীতভাবে বলল, দোস্ত তুই আমাকে ক্ষমা করেছিস তো? আরে কী সব বলছিস, ক্ষমার কথা কেন আছে? তুই তো আমার দোস্ত, এসব ভাবনা বাদ দে, বিয়ের প্ল্যান করতে শুরু করে দে। ব্যস্ত ভঙ্গিতে ঘড়ি দেখে বললাম, আমি এখন আসি, সবাই হয়তো অপেক্ষা করছে। কোথায় যাবি? আদিত্যার বিয়ের শপিংয়ে যাবে সবাই, তো আমাকেও যেতে হবে। ঠিক আছে যা। ফাহিমার দিকে তাকিয়ে বললাম, আসি রে। ওকে ভাইয়া। ক্যান্টিনে থেকে বেরিয়ে হাঁটতে শুরু করলাম, সাথে ভাবতেও লাগলাম বাস্তবের সাথে স্বপ্নের সত্যি কোনো মিল নেই। দেখেছিলাম ফাহিমা আমাকে ভালোবাসে, কিন্তু বাস্তবে তার উল্টো হলো। ফাহিমা তো ফুয়াদকে ভালোবাসে।
তবে এমনটা হওয়াতে আমি বড্ড খুশি হয়েছি। বেচারা ফুয়াদ সেই কবে থেকে বিয়ে বিয়ে করছে, এবার অন্তত ওর বিয়ের সূর্যটা আকাশে উঠছে। যদিও মেঘের আড়ালে কিঞ্চিত ঢেকে আছে, তবে ইনশাআল্লাহ খুব শীঘ্র মেঘ সেরে গিয়ে ঝলমল করে উঠবে। মেয়েদের সাথে শপিংয়ে আসার চেয়ে যুদ্ধ করে ঢের ভালো। 101 দোকান দেখলেও তাদের পছন্দ হয় না। দিনব্যাপী দোকানে দোকানে ঘুরতেই থাকে আর সামগ্রী দেখতেই থাকে, অথচ পছন্দ করা কিংবা কেনার কোনো খবর থাকে না। সে কখন থেকে শপিং মলে দাঁড়িয়ে থাকতে আর হাঁটতে গিয়ে আমার পা দুখানা কোমায় চলে গেছে। কিন্তু সবার শপিং এখনও চলছে অবিরাম। মাকে যদি বলি তোমরা কেনাকাটা করো, আমি বাসায় যাই, শেষ হলো না হয় এসে নিয়ে যাব, মা তখন ইমোশনাল হয়ে আমাকে ব্ল্যাকমেল করবে, নয়তো সবার সামনে আবার বিয়ের কথা তুলবে কোনো না কোনো উপায়। তাই মুখে তালা দিয়ে হাত ভাঁজ করে দোকানের এক কোণে দাঁড়িয়েছে। হঠাৎ ইচ্ছে করছে তিলপরিকে কল করতে। সাত পাঁচ না ভেবে ফোন বের করে কল করলাম। হ্যালো, নিরস গলায় বলুন, কি করছিস? মাঝ রাস্তায় দাঁড়িয়ে লুঙ্গি ড্যান্স দিচ্ছি। আপনার কোনো সমস্যা? তুই নাচতে জানিস আর আমি সেটা জানি না, এমন একটা গুণ তুই লুকিয়ে রেখে ঠিক করিস নি তিলপরি। মজা করছেন? সবাই শপিংয়ে ব্যস্ত, একা একা দাঁড়িয়ে থাকতে খুব বোরিং লাগছে, তাই ভাবলাম একটু তোর সাথে কথা বলি। তুই ব্যস্ত থাকলে আমি কল কেটে দিচ্ছি, এমনিতেই তোকে প্যারা দেয়, আজকে অন্তত দেওয়ার ইচ্ছে নেই। শান্ত গলায়, আমি অবসরই আছি, বাসায় একা একা আর কি করব, তাই একটা গল্প পড়ছিলাম। আপনি কথা বলুন, সমস্যা নেই। না থাক, বলছি না কথা বলুন। ওকে, রাগাতে আবারও বললাম, না থাক, তুই গল্পই পড়। আমার ভাবনা মতো এবার সত্যিই তিলপরি রেগে গেল আর রাগের সহিত বলতে শুরু করলো, ভাব দেখাচ্ছেন, বলছি না কথা বলতে, সবসময় আমার সাথে কেন এমন ভাব দেখান? ঠিক আছে, আপনি থাকেন আপনার বোরিং নিয়ে, আমি ফোন রাখলাম। আমি তাড়া দিয়ে বললাম, ওই শোন শোন, ফোন রাখিস না, আমি তো মজা করছিলাম। কেন এমন করেন আমার সাথে? আমাকে অহেতুক রাগিয়ে কি মজা পান? সবার কাছে আমার রাগটা বোধ হয় তামাশার জিনিস হয়ে গেছে। কারো কিছু যায় আসে না আমার রাগে, কেউ কিছু বোঝেও না আমার রাগটা। ওই কে বললো তোকে তোর রাগ তামাশার জিনিস? আর যায় আসে না, এটা কেন বললি? যদি নাই আসবে যাবে, তাহলে আমি কেন তোর রাগী মুখটা দেখলে অস্থির হয়ে পড়ি, তোর রাগ ভাঙবার জন্য ব্যতিব্যস্ত হয়ে পড়ি? এক নাগাড়ে কথাগুলো বললাম, কিন্তু ফোনের ওপাশে পিনপতন নীরবতা। তিলপরি কিছু বলছে না, হয়তো ভাবছে বলে। তাই আমি ওকে ডাকলাম, তিলপরি, আপনি এখন বাসায় আসেন না কেন? ওই দিন তো দেখা করলাম তোর সাথে, সেটা তো 4-5 দিন আগের কথা। আগে তো প্রতিদিন আসেন, কম হলেও একবার, কিন্তু ইদানিং আসেন না কেন বলুন তো? আজকে তুই সবার সাথে শপিংয়ে এলেই তো দেখা হতো, আসলি না কেন? আমার এসব শপিং টপিং ভালো লাগে না, তাই ইচ্ছে করে যাইনি। আর ভার্সিটি থেকে আসতে দেরি হবে ভেবেছিলাম, তাই মামার বাসায়ও যাইনি।
হঠাৎ কী ভেবে যেন বলে দিলাম, তুই না অন্যরকম। কপট রাগ নিয়ে আবার উদ্ভট কথাবার্তা বলছেন। আচ্ছা, আমি যাই বলি, তোর উদ্ভট মনে হয় কেন? আর এমন শান্ত মেজাজের মেয়ে হওয়া সত্ত্বেও আমার জন্য এত এত রাগ তুলে রাখিস কেন? গম্ভীর গলায়, সে কারণটা আপনি জানেন এবং বুঝেন, তাহলে আমায় আবার কেন জিজ্ঞেস করছেন? সেটা যে ভুল আর মিথ্যে আমি বলার বহু চেষ্টা করছি এবং করে যাচ্ছি, কিন্তু তুই তো শুনতেই চাস না। বাদ দিন এসব। খেয়েছেন দুপুরে? না। কেন? সুযোগ পাইনি। আপনি কি সবাইকে কাপড় চোপড় পছন্দ করে দিচ্ছেন? না, আমি তো খাম্বার মতো কেবল দাঁড়িয়ে আছি। তাহলে যান, চটপট কিছু খেয়ে আসুন। ইচ্ছে করছে না। আর একবার শুধু বলবো খেতে, যদি না যান তাহলে আমি যে কী করব সেটা আমি নিজেও জানি। দায়সারা ভাব নিয়ে জিজ্ঞেস করলাম, কী করবি? আমায় খুন করবি? না, আমি নিজের ক্ষতি করতে রাজি, অন্য কারো নয়। ঠিক আছে, যাচ্ছি। খেয়ে আবার কল করে জানাবেন। অবাক হয়ে জিজ্ঞেস করলাম, আবার জানাতেও হবে? Yes, cause I don't trust you. মৃদু হেসে বললাম, ঠিক আছে, জানাবো, এখন রাখছি। কল কেটে ফোন হাতে মার সামনে এসে দাঁড়িয়ে বললাম, মা কিছু বলবে বাপ? তোমরা কেনাকাটা করো, আমি বরং কিছু খেয়ে আসি। পাশ থেকে খালামণি জিজ্ঞেস করলো, তুই না খেয়ে আসছিস? হ্যাঁ, ইচ্ছে করেনি তাই দুপুরে খাইনি। মা বলল, ঠিক আছে তাহলে কিছু খেয়ে আয়, তাড়াহুড়ো করিস না, আমাদের এখনও অনেক দেরি। যদি আমি আসার আগে শেষ হয়ে যায় তাহলে আমাকে কল করবে। ঠিক আছে। খাওয়া দাওয়া শেষ করে রেস্টুরেন্টে বসে আছি। ভাবলাম খাওয়া তো শেষ, এবার ওকে কল করে জানিয়ে দিই। ফোন হাতে নিয়ে চটপট ওকে কল করলাম। প্রায় সাথে সাথে কল রিসিভ করে বলল, হ্যালো, ফোন কি হাতে নিয়ে বসেছিলি? আমার ফোন আমি হাতে নেব কি পায়ে, তাতে আপনার কি? খেয়েছেন কিনা সেটা আগে বলুন। হ্যাঁ রে বাবা, খেয়েছি। তা কি করছিস? গল্পই পড়ছি। এখনও? কোন গল্প? সে ভালোবাসে নাকি বাসে না?